মরে গেলে মন্ত্রীগিরি শেষ, ও যুবক মরে গেলে চেয়ারম্যানগিরি শেষ, ও যুবক মরে গেলে তাহেরীর বক্তাগিরি শেষ। এই মুহূর্তে যদি তাহেরী মারা যায়, ফেসবুকের মধ্যে একদম গরম হয়ে যাবে, নাই নাই তাহেরী দুনিয়াতে নাই। পা তিন দিন পর্যন্ত একেবারে এলাকা এলাকা রন্ধ্রে রন্ধ্রে ওয়াজে মাহফিলে সব ইউটিউবে আর ফেসবুকে গরম হয়ে যাবে। যেই মাত্র চার দিন চলে যাবে, ফেসবুক আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীর কেউ আপনার কবরে যাবে না, এক ইঞ্চি জায়গাও আপনাকে করে দিবে না। এই কবরটা বড় ভয়ঙ্কর জায়গা। আমার নবী বলছে, এই কবরটা হলো কাহার জন্য জাহান্নামের বাগান, জাহান্নামের গর্ত। আবার কবরটা কাহার জন্য জান্নাতের বাগান, কবরটা কাহার জন্য জান্নাতের টুকরা, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। বন্ধুরে আমার, এই কবরে যাওয়ার আগে আল্লাহর ওয়াস্তে একটু নামাজি হইয়া যান। এখন প্রশ্ন করে, হুজুর নামাজের কথা কেন বললেন? কমিটির আমার বলছে বলার জন্য তাই বলছি, কিন্তু কবর আযাবের সঙ্গে রিলেটেড আলোচনা।